ভারতীয় নার্সের মৃত্যুদণ্ড কার্যকর করতে যাচ্ছে ইয়েমেন। নেপথ্যে কারণ, ইয়েমেনে নিমিশা প্রিয়া নামের এক ভারতীয় নার্সকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং আগামী ১৬ জুলাই তা কার্যকর করা হবে বলে জানা গেছে। গত বছর ইয়েমেনের প্রেসিডেন্ট রাশাদ আল আলিমি তার মৃত্যুদণ্ড অনুমোদন করেন। ভারতীয় সংবাদ মাধ্যম মঙ্গলবার ৮ জুলাই এ খবর জানিয়েছে। এনডিটিভি জানিয়েছে, ২০০৮ সালে প্রিয়া ইয়েমেনে গিয়েছিলেন এবং বিভিন্ন হাসপাতালে কাজ করার পর নিজেই একটি ক্লিনিক শুরু করেন। ইয়েমেনের আইন অনুযায়ী ব্যবসা করার জন্য স্থানীয় কারোর সঙ্গে অংশীদারিত্ব বাধ্যতামূলক। প্রিয়া ২০১৪ সালে তালাল আবদো মাহদি নামে এক স্থানীয় ব্যক্তির সঙ্গে অংশীদারিত্ব করেন। জানা যায়, কেরালার এই নার্সের সঙ্গে মাহদির বিরোধ হয়। প্রিয়া মাহাদির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন এবং ২০১৬ সালে তাকে গ্রেপ্তার করা হয়। জেল থেকে মুক্তি পাওয়ার পরও মাহাদি ভারতীয় এই নার্সকে হুমকি দিতে থাকেন বলে অভিযোগ রয়েছে। নিমিষার পরিবারের দাবি, জব্দ থাকা নিজের পাসপোর্ট উদ্ধারের জন্য প্রিয়া মাহাদির শরীরে ঘুমের ঔষধের ইনজেকশন দিয়েছিলেন। তবে অতিরিক্ত মাত্রার কারণে মাহাদির মৃত্যু হয়। পরে দেশ ছেড়ে পালানোর সময় প্রিয়াকে গ্রেপ্তার করা হয় এবং ২০১৮ সালে তাকে হত্যার দায়ে দোষী সাব্যস্ত করা হয়। বিচারিক আদালত প্রিয়াকে একজন ইয়েমেনি নাগরিককে হত্যার দায়ে দোষী সাব্যস্ত করে, যা ২০২৩ সালের নভেম্বরে দেশটির সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল বহাল রাখে। সঙ্গে ছিলাম মেহেদী হাসান, PulseVista News.